এ জান বাঁচান, জান বাঁচান, জান বাঁচান।
এ মামু, ঘর দুয়ার ভাঙবে নিছেন তাহলে কিসের জন্য?
নদী ভাঙিছে।
আমার এমপি নতুন করে ভোট দিলাম, কোনো একটা আসিল না, দেখিল না।
হ্যাঁ।
এখন আমার আসাম থেকে এখন বাংলাদেশ ঢুকি গেল আমার জামা
এ গেল, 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 সরো, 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 সরো।
রফিকুল হোসেন এরা আঙুল চুষি শুতি আছে। হ্যাঁ? ইয়েতে আমার হুজুরকে ভোট দেওয়া লাভ আছিল। হ্যাঁ, হুজুর আমার দেহে কয়বারে মাঝে মাঝে আসি যায়। হ্যাঁ? বাঁশ দেয়, পারকু দেয়, হ্যাঁ, টিন টুন সব দেয়, নদি ভাঙা মানষক। আমার নতুন এমপি হ্যাঁ, আমাক দেহেও না, আইসেও না। হ্যাঁ, আমার এমএলএ সাহেবও ঠিক আছে। আর আমার এমএলএ সাহেব দরখাস্ত কর্ম তো। হ্যাঁ।
সামনত একটা ঘর দেখবে নিছেন, এটা হচ্ছে আমার পাটামারি সোয়ালি গার্লস এলপি স্কুল। এই এলপি স্কুলের এক মাথা নদীত গেছে কিভাবে। নদীর বর্তমান পরিস্থিতি খুবই অন্যরকম চলতেছে, সময় পাওয়া যাচ্ছে না, না গাছ কাটবো না ঘর দুয়ার ভাঙবো।
গেল, গেল, গেল। গেল, গেল, গেল। এ সরো, সরো, সরো। এ গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নদীত পুরে বলক মারি আছে, পুরে টানা ধার, টানা ধারের ফলত একবারে মিসমার হয়ে যাবা নিছে, ডাইরেক্ট মিসমার। ঘর ভাঙি উকেশ পাওয়া যাবা নিছে না, ঘর ভাঙি কোনো পাত্তাই দিবে নিছে না। এত নদী ভাঙে ভাই। ইয়া হইছে পরিস্থিতি ভাই। অল্প আগত এই ঘরটা ভাল আছিল, খাড়াইতে হু হু করি নদী চলি গেল। তোমরা দেখো দর্শক ভাই, তোমরা দেখো কি পরিস্থিতি হইছে। না ঘর ভাঙমু, না টিন উমাবো, না গাছ কাটমু, ইয়ে মানে ভাবি সারি পাবা নিছে না কোনটা করমু, এমন পরিস্থিতি। হু হু করি ভাঙি দিছে, ডাইরেক্ট হু হু, ডাইরেক্ট নদীর কাছারত ঘর। কোন ভাই, তোমরাই কোন। এমন পরিস্থিতি হইছে যে নদীর পরিস্থিতি, ঘর ভাঙার মানে সময়টাই নাই। আর দুই কাছার পরে ডাইরেক্ট নদী, এমন কন্ডিশন, এমন পরিস্থিতি পড়ছে।